আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে একটি এক্সিও গাড়ি রয়েছে। আমি ভিউয়ার্স এই গাড়িটি বর্ণনা দেওয়ার পূর্বে আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজার, একদম মেন রোডে আমাদের শোরুম অবস্থিত। ভিউয়ার্স, আমি প্রথমেই ব্যাগডালাটি খুলে রেখেছি আপনাদের দেখানোর জন্য। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টয়োটা এক্সিও গাড়ি 2013-র মডেল। ভেতরটা দেখতে পাচ্ছেন অকটেন ড্রাইভের গাড়ি। আমি এটা খুলে একটু বের করেই আপনাদের দেখায় দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভেতরে মনে হচ্ছে যেমন এইমাত্র রিকন্ডিশন গাড়ি নিয়ে আসা হয়েছে। 2013-র মডেল এক্সিও গাড়ি, তেলের গাড়ি, 100% অকটেন ড্রাইভ এবং 100% অরিজিনাল কালারের গাড়ি। ভিউয়ার্স মার্সেলটি আপনাদেরকে দেখালাম, কর্নারগুলি দেখেন একদম ফ্রেশ রয়েছে, একদম কর্নারগুলি একদম ফ্রেশ, একদম টিন বোর্ডের গাড়ি। টয়োটা এক্সিও গাড়ি দেখতে পাচ্ছেন, 34 সিরিয়ালের গাড়ি, 2013-র মডেল, 2018 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা এক্সিও জি গ্রেডের গাড়ি, জি এডিশনের গাড়ি। ভিউয়ার্স এইখানে দেখতে পাচ্ছেন একটু ডিজাইন একটু লাগানো রয়েছে। এটা কি কাজে দেয় আপনারা জানেন কি? ভিউয়ার্স এই গাড়িটা যখন আপনি ব্যাগে যাচ্ছেন বা মোড় ঘুরতেছেন, দেয়াল টেয়ালে কোথাও গেলে আগে এইটার উপরে ঘষা লাগবে, আপনার বডিতে ঘষা লাগবে না, এরকম একটা জিনিস লাগানো রয়েছে। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স আমি একটু ভিতরের ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন, এখানে যে ফ্যাব্রিক্সগুলি দেওয়া হয়েছে খুব উন্নত মানের ফ্যাব্রিক্স দেওয়া হয়েছে এবং ভিতরে ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনের, মনে হবে যেমন একদম ব্র্যান্ড নিউ গাড়ি। ভিউয়ার্স আমি সামনের দরজাটি খুলে দেখাচ্ছি, ড্রাইভিং সিটের প্যাড দেখতে পাচ্ছেন এবং গাড়িটি ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতন। 2013-র মডেল, 2018 সালে রেজিস্ট্রেশন করা, কন্ট্রোলিং সুইচ রয়েছে। এবং আমি ইঞ্জিনের ভিউ দেখানোর জন্য একটু ইঞ্জিন রুমটি একটু খুলে দেখাচ্ছি। ভিউয়ার্স আমি তেলের গাড়ি, আমি আপনাদের এই গাড়িটা স্টারে রয়েছে, রানিং অবস্থায় আছে, গাড়িটি স্টার্ট করা রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাড়িটি স্টার্ট করা রয়েছে, একটু ক্লোজলি দেখান, গাড়িটি স্টার্ট করা রয়েছে, কর্নারগুলি দেখতে পাচ্ছেন। এক কথায় রিকন্ডিশন গাড়ি বলা চলে, একদম ফ্রেশ কন্ডিশনের, একদম হিটপ্রুফ কভারটি রয়েছে। ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোথাও কোনো রং করা নেই, অরিজিনাল, একদম অরিজিনাল গেটআপের গাড়ি। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, HID light রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনের ভিতরের ভিউ দেখতে পাচ্ছেন, দরজার প্যাড, ড্যাশবোর্ড সব কিছু পরিপাটি, একদম এক কথায় একদম ফ্রেশ কন্ডিশনের।
ভিউয়ার্স, 2013-র মডেল, 2018 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা এক্সিও গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, 100% অকটেন ড্রাইভ। চাইলে আপনারা সিএনজি, এলপিজি যে কোনো কনভার্সন করে ব্যবহার করতে পারবেন। এবং যারা একটি ভালো মানের এক্সিও গাড়ি চাচ্ছেন অরিজিনাল গেটআপের, তাদের জন্য এই গাড়িটা। ভিউয়ার্স, এই গাড়িটার 2013-র মডেল, হোয়াইট কালারের গাড়ি, অরিজিনাল কালার, কোথাও কোনো রং করা হয়নি, এখনও তেলে আছে, এলপিজি, সিএনজি কোনো কিছুই করা, কোনো কনভার্সন করা হয়নি। ভবিষ্যতে হয়তো যে নেবে করবে। ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 18,50,000 টাকা। এই গাড়ি এই 18,50,000 এই প্রাইসটি ফিক্স নয়, এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে, অবশ্যই কমানোর অপশন রয়েছে। তবে সেক্ষেত্রে সরাসরি কার প্যালেস বিডিতে চলে আসতে হবে। আমাদের কার প্যালেস বিডিতে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের সাথে ফোনে যোগাযোগ করে চলে আসবেন বা ফোনে আপনি কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।